শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালো নেই জানো, একটুখানি টেনশনে আছি ছেলেকে নিয়ে। কারণ এই যে ছেলের দাঁত তুলতে নিয়ে এসেছি ডাক্তারখানায়, তো এখানেই আছি।
বন্ধ করো, বন্ধ করো, খাবো।
আজকে ছেলের দাঁত তোলা হবে, তো সমস্যাটার কথা তো তোমাদের বলেছি, তো আজকে সেই সমস্যা একটু সমাধান করতে এসেছি। এই যে ডাক্তারবাবু ছেলেকে দেখছে, দাঁতগুলো তুলবে, কিন্তু আমার তো মনে হয় ছেলে একটু একটু ভয় পাচ্ছে, যদিও কিন্তু একটুও কান্না করেনিও, তবুও যখন ওকে ইঞ্জেকশান করেছে না, ও একটুখানি মনে হয় ঘাবড়ে গেছিলো। আর যেহেতু অনেকক্ষণ হাঁ করেছিল তাই একটু বমি বমি লাগছিল। তাই যে ডাক্তারবাবু বলল যে তুমি বাইরে একটু হাঁটাচলা করো, একটু হাওয়া বাতাস লাগিয়ে আসো গায়ে, তারপর আবার করব। তো তাই একটু ছেলেকে নিয়ে এই যে বাইরে ঘুরছি। আর দেখো এই সকাল মোটামুটি দশটা চলে এসেছিলাম ছেলেকে নিয়ে, খাওয়া দাওয়া করিয়ে নিয়ে। আর মেয়ে কিন্তু বাড়িতেই আছে, কারণ মেয়েও আসতে চেয়েছিল কিন্তু নিয়ে আসিনি, ও বাড়িতে একাই আছে। আর আমরা এই যে নিয়ে এসেছি। এখানে হাঁটাচলা করতে গিয়ে তোমাদের দাদাভাইয়ের একটা জিনিস চোখে পড়েছে, এই যে এই বাইকটা। তোমাদের দাদাভাই বলছে এটা আমার খুব পছন্দের একটা বাইক ছিল এক সময়, কিন্তু এই বাইকটা নাকি শুনলাম ডাক্তারবাবু। তো আমার ছেলে চিনে ফেলেছে জানো তো, ভিডিও গেম অনেক কিছু ফোনে দেখে তো, তো ও না বাইকের নামটা বলছে। আমার কাছে যদিও অজানা অচেনা, আমি এই প্রথম দেখলাম। তো তোমাদের দাদাভাই বলছে এটা আমার খুব স্বপ্নের একটা বাইক। তো বললাম যে ঠিক আছে ছাড়ো, স্বপ্ন টপ্ন পরে দেখবো, আগে যে কাজটা করতে এসেছি সেটা করি, আমাদের পক্ষে এই স্বপ্ন পূরণ করা সম্ভব হবে না। তো এই যে আবার নিয়ে চলে এসেছি ডাক্তারখানার ভেতরে। ছেলে ওই যে ভেতরে আছে, আর আমার তো ভয়ে যেতেও পারছি না, বাইরেই ঘোরাঘুরি করছি, বাইরেই দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদাভাইকে ভেতরে পাঠিয়েছি, কারণ আমি দেখতে পারবো না, আমার একটু ভয়ই লাগে এই সমস্ত বিষয়ে, রক্ত এবং অন্যান্য এই সমস্ত বিষয়ে না আমি একটুখানি ভীতু। এই দেখো তোলা হয়ে গেছে,
প্যারাসিটামলটা কিন্তু খাওয়াইনি।
হুম হয়ে গেছে, উঠে গেছে, দুটোই উঠে গেছে, নিচের দুটো। তো চলো ঠাকুর ঠাকুর করে ভালোভাবে তো হয়ে গেল। এই যে বাড়ি এসে কাজ বাজ শুরু করে দিয়েছি, রান্নাবান্না তো করে যাইনি, সকালে কোনো রকম সেদ্ধ ভাত করে আর কালকে তরকারি ছিল তাই দিয়ে খাওয়া দাওয়া করে চলে গেছিলাম। আর এই যে তোমাদের দাদাভাই একেবারে বাজার ফাজার করে পাঠিয়ে দিয়েছে। অনেকটা বেলা হয়ে গেছে, রোদ উঠে পড়েছে একদম ঝলমল করে, দেখেছো তো? এই সাড়ে এগারোটা বেজে গেছে। তো এবার দেখি কী কী বাজার আনলো, সব বের করি, তারপরে রান্নাবান্না করতে হবে। তো আজকে তো শনিবার, নিরামিষ রান্না করব, অতটা চাপ নেই, ভাবছি অল্প কিছুই রান্না করব। বেলা হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে চললো। আবার ছেলে মেয়ে, ছেলে তো ঝাল ঝাল এই সমস্ত কিছু খেতেও পারবে না। ডাক্তারবাবু বলেছে যে দুদিন একটু ওকে নরম নরম মানে ঝাল মশলা তেল এই সমস্ত কম দিয়ে খাওয়াতে হবে। তো তার জন্য দেখি কি রান্না করব, ভাবছি ডাল ভাজাভুজি এই সমস্ত কিছুই করব। তোমাদের দাদাভাইও ফোন করে বলে দিয়েছে একদম উল্টোপাল্টা অন্য কিছু করতে যাবে না, সিম্পল প্লেন সাদাসিধে একদম খাবার করবে, ছেলেও খাবে তার সঙ্গে আমরাও খাবো।
আর বেলাও অনেকটাই হয়ে গেছে। তো ছেলে এসে মেয়ে এসে ওই বাইরে খেলা করছে ওখানে সবার সঙ্গে। আজকে তো স্কুল নেই, ছুটি, তাই ওরা খেলা করছে আর আমি এই টুক করে এই ফাঁকে রান্নাটা কমপ্লিট করি। তারপর আবার স্নান দান করানো আছে। তো বারোটা তো প্রায় বেজেই গেল। আজকে না আমার অনেকটা লেট হয়ে যাবে কাজ করতে, রান্না করতে। হ্যাঁ, রান্না করতে দেরি হয়ে গেলে না আমার ভীষণ হুটোপাটা লেগে যায় যে কখন রান্না করব, কখন রান্নাঘর পরিষ্কার করব, কখন ছেলে মেয়েকে স্নান করাবো, পুজো দেবো। তো এবার দেখো এই যে আইসক্রিম পাঠিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, কারণ ডাক্তারবাবু বলেছে যে সকালে বিকালে দুটো আইসক্রিম খাবি। আর দেখো ছেলে কিন্তু ওই কথাটা বেশ মন দিয়ে শুনেছে, বাবাকে এসে ফোন করেছে আমার জন্য আইসক্রিম পাঠিয়ে দাও। আর তারপর এই যে দেখো টুকটুক করে আইসক্রিম খাচ্ছে। আর আমি সব কেটে কুটে নিয়েছি এদিকে, আর রান্নাটাও বসিয়ে দিয়েছি। বেগুন ভাজা, আলু ভাজা, ওইদিকে তোমার কলা ভাজা, আর ডাল, বাঁধাকপি, এই ডালটা প্রেশারে বসিয়ে দিয়েছি, মটর ডাল। তো এই সমস্ত কিছু রান্নাবান্না করছি। আর তার ফাঁকে এসে মেয়ে জিজ্ঞাসা করছে, ও মা আজকে কী রান্না হচ্ছে? তো মেয়েকে বললাম আজকে তো নিরামিষ খেতে হবে, কিন্তু হ্যাঁ তোমাদের জন্য আলু ভাজা, পাঁপড় ভাজা এই সমস্ত কিছু করে দেবো। আর ওইদিকে দুজনা ভাই বোন আর পাড়ার সমস্ত ছেলেমেয়েরা মিলে ওই বাইরে আমাদের বারান্দাটায় খেলা করছে, আর আমি এদিকে রান্না করছি। প্রথমে না আমার বাঁধাকপিটা করার কোনো প্ল্যান ছিল না, তারপরে ভাবলাম একটু করেই ফেলি, তোমাদের দাদাভাই এসে তারপরে না ছেলে মেয়েকে একটু স্নান দান করিয়ে দেবে। রান্নাটা করে আগে এদিকটা কাজটা সামলাই, ওরা তো খেলছে। তো এই যে দাদাভাই চলেও এসছে। আর দেখো মোটামুটি দেড়টা বাজে। এবার ছেলে মেয়ে খেলা করছিল, তো ওরা বলছে খিদে পেয়ে গেছে। তো এই যে গরম গরম একদম ওদের দিয়ে দিলাম যে চলো আজকে নয় খাওয়া দাওয়াই করে নাও, কারণ সকালের খাওয়াটা অনেকটা সকাল সকাল নটার মধ্যে হয়ে গেছিলো, তাই ওদের খিদে পেয়ে গেছে।
এক এক
তো আমি বললাম যে ঠিক আছে আগে খাওয়া দাওয়া করে আজকে নয় পরেই স্নান করা হবে। আর তোমাদের এই যে দাদাভাইয়ের খোয়াইশ যে গরম গরম কয়েকটা পকোড়া ভাজো ভাতের সাথে, তাহলে একদম জমে যাবে। গরম গরম যখন ভাত খাওয়াই হবে আজকে, তখন একদম গরম গরম পকোড়াও খেয়ে নেবো।
এই যে আজকে দুপুরবেলা থালার মেনুটা কি আছে গো?
তো এই যে দেখো থালা নিয়ে বসে পড়েছে।
তোমাকে বললাম কিচ্ছু করতে হবে না, তুমি তো প্রচুর কিছু আয়োজন করে ফেলেছো।
হুম, কিচ্ছু করতে হবে না বললেই না করে থাকা যায় বলো?
হ্যাঁ, এই যে দুপুরের থালিতে আছে আজকে হচ্ছে সাদা ভাত, কলা ভাজা, বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা, আর এই যে গরম গরম পেঁয়াজ ধনে পাতার পকোড়া ভাজা।
হুম,
তা খেয়ে দেখি একটু, চলো।
আর আছে ডাল, পাতলা পাতলা ডাল।
হুম, আর পাতলা পাতলা এই যে ডাল বানিয়েছে হচ্ছে মটরের ডাল। তো চলো একটু একটু খেয়ে দেখি বাঁধাকপিটা কেমন হচ্ছে, একটু খেয়ে দেখি।
চলো খেয়ে নাও। হ্যাঁ, আমার থালাও রেডি।
হ্যাঁ,
দেখো কেমন হয়েছে বলো। আজকে লেট হয়ে গেল অনেক, আড়াইটে বেজে গেছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, অনেকদিন পরে খাচ্ছি তো বাঁধাকপিটা, বেশ ভালোই লাগছে।
একটু ঝাল হয়েছে মনে হয়।
না ঝাল ঝাল হয়েছে, খারাপ না।
হুম, চলো আমার ওই যে খাবার রেডি, খেয়ে নিই।
তুমি খেয়ে নাও, চলো। হুম,
We shall overcome. We Overcome someday. Oh, deep in my heart,
we do believe we shall overcome someday. আমরা করব জয়,
আমরা করব জয়,
আমরা করব জয় নিশ্চয়। মোদের হৃদয়েতে বিশ্বাস আছে, আমরা করব জয় নিশ্চয়।